Toofan এর অফিসিয়াল টিজার প্রকাশ পেয়েছে। Raihan Rafi পরিচালিত এই সিনেমায় অন্য এক রূপে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. 1 মিনিট 22 সেকেন্ডের টিজারে অ্যাকশন আর রহস্যে ভরা। বন্দুক হাতে এন্ট্রি নেন Shakib Khan. এ সময় তাকে বলতে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে Toofan এর হাতে তুলে দেব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে Toofan আসে। অনেকটা ভয়ঙ্কর রূপে ধরা দিয়েছেন Shakib Khan. টিজার দেখে শাকিব ভক্তরা বলেছেন, কোরবানির ঈদে মুক্তি পেতে যাওয়া এ সিনেমা ছাড়িয়ে যাবে অ্যানিমেল আর কেজিএফ সিনেমাকেও। নতুন ইতিহাস গড়বে এ সিনেমা।
এখন থেকে পুরো দেশকে Toofan এর হাতে তুলিয়া দেব।
মুক্তি প্রতীক্ষিত এ সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. Shakib Khan এর বিপরীতে আছেন কলকাতার নায়িকা Mimi চক্রবর্তী এবং গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় অভিনেতা Chanchal চৌধুরীকেও। এ সিনেমায় আরও থাকছেন ফজলুর রহমান বাবুসহ আরও অনেক তারকা।
Toofan, খুব ভয় পাইছি রে।
Toofan সিনেমাটি প্রযোজনা করেছেন এসভিএফ, আলফাই এবং চরকি। সিনেমাটি আসন্ন কোরবানির ঈদের আনন্দ আরও বাড়িয়ে দেবে বলে মনে করছেন সিনেপ্রেমীরা। এখন মুক্তির পরেই বোঝা যাবে সিনেমাটি কতটা দর্শক টানতে পারে। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।